আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসী, যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান শুনছেন ও দেখছেন, আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহদির শিক্ষাগত যোগ্যতা কতটুকু। আজকের আলোচনাতেও কয়েকজন ভাইয়ের প্রশ্নের আলোকে করা। অনেকে জানতে চেয়েছেন ইমাম মাহদির শিক্ষা কতটুকু থাকবে বা শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকবে। আসলে ইমাম মাহদী যেহেতু এখনো প্রকাশ হয়নি, উনি প্রকাশ হবে ইনশাআল্লাহ চল্লিশ বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকবে সেটি বলাটা অনেকটাই মুশকিল বা দুষ্কর। তথাপিও আমরা হাদিস শরীফ থেকে যতটুকু রিয়ালাইজ বা উপলব্ধি করতে পারি, ইমাম মাহদী প্রচলিত কোনো শিক্ষায় শিক্ষিত হবেন না, তথা প্রচলিত প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হবেন না, উনি থাকবেন আসমানি শিক্ষায় সুশিক্ষিত। এ কারণে আমরা সূরা রহমানে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দান করেন। আর রহমান, রহমান পরম দয়ালু, যিনি আল্লামাল কুরআন, যিনি মানুষকে কুরআন শিক্ষা দেয়। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে তিনি তা শিক্ষা দেয় যা সে জানতো না। মানুষ বলতে এখানে বিশেষ কিছু ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় শিক্ষা দান করেন। যেমনটি আপনারা জানেন, আল্লাহর পেয়ারা হাবিব সরকারি দু আলম, উনি কিন্তু প্রচলিত কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। এর বিশেষ কিছু কারণ এবং হিকমত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছ থেকে যদি শিখতেন, তখন এই প্রশ্নটি সম্ভবতই থাকতো যে উনি অন্যের কাছ থেকে শিখে কুরআন দিয়েছে। তখন আরবের মক্কার মুশরিকরা কিন্তু এই কথা বলার অজুহাত থাকতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে লিখেছেন বা নিজ থেকে বলেছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে প্রচলিত কোনো শের বা কবিতা উনি শিক্ষা দেননি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জিম্মাদারি নিয়ে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন। ঠিক তেমনইভাবে এই বৈশিষ্ট্যের অধিকারী হবে আল্লাহর মনোনীত বান্দা, খাস বৈশিষ্ট্য নিয়ে আসবেন। আর তার মধ্যে অন্যতম হচ্ছে ইমাম মাহদী, যিনি প্রচলিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হবেন না। এই মর্মে যদি আমরা হাদিস শরীফ দেখি, তো কিতাবুল ফেরদাউসের মধ্যে ইমাম দাইলামি রহমতুল্লাহি আলাইহি সাতশত ছিয়ানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে যেভাবে বর্ণনা করেছেন, হযরত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হলো তারা ইলহাম পাবে, যেমন আমার জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইলহাম কি? তিনি বললেন, গোপন ওহী, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার প্রতিনিধিদের সাথে কথা বলে থাকেন।
এখানে কিন্তু সুস্পষ্টভাবে বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্য থেকে বিশেষ কিছু ব্যক্তিগণ আল্লাহর পক্ষ থেকে ইলহাম পাবে। আর ইলহাম মানে হচ্ছে গোপন ওহী। তাহলে গোপন ওহির মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধিদের সাথে কথা বলবেন। তাহলে প্রতিনিধিদের মধ্যে অন্যতম প্রতিনিধি হচ্ছে ইমাম মাহমুদ, ইমাম মাহদী, ইমাম মনসুর, শোয়েব ইবনে সালেহ, জামিল সফা ইউসুফ, আরও তথা বারো ইমাম সহ নৈকট্যপ্রাপ্ত বান্দাগণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি জমিনে। সুতরাং তারা আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হবে এবং সেই ইলহামের মাধ্যমে আল্লাহর সাথে তাদের কথা হবে, কথোপকথন হবে। এ মর্মে ইমাম দাইলামি রহমতুল্লাহি আলাইহি কিতাবুল ফিরদাউসের সাতশত সাতানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ হাদিস এভাবে বর্ণনা করেছেন, যেটি হযরত আবু মাসউদ উকবা ইবনে আমর আনসারি আল বদরি, যিনি বদরি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ববর্তী যুগে আল্লাহ তাআলা বনি ইসরাইলের নিকট বারো জন ইমাম পাঠিয়েছিলেন, আর তারা ছিল ওহীপ্রাপ্ত। আর আমার উম্মতের মধ্যেও বারো ইমাম থাকবে যারা আল্লাহর নির্দেশনা পাবে। তো এখানে কিন্তু সুস্পষ্টভাবে বারো ইমামের কথা বলা হয়েছে এবং তারা কুরাইশি হবে এবং তারা আল্লাহর পক্ষ থেকে ইলহাম তথা নির্দেশনা পাবে, এটা কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে। তো এখন দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে যাকে শিক্ষা দিচ্ছেন তিনাকে কিন্তু প্রচলিত শিক্ষায় শিক্ষিত হতে হবে না বা কারো কাছ থেকে ওনাকে শিখতে হবে না। এখন এই বিষয়টি আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে যে যিনি ইলহাম প্রাপ্ত হবেন উনি যদি প্রচলিত শিক্ষায় শিক্ষিত হন তাহলে অনেক ক্ষেত্রে এই কথাটা হয়তো বলতে পারে যে উনি উমুকের কাছ থেকে শিখেছেন বা ওই ভার্সিটি থেকে শিখেছেন, যার কারণে উনি নিজ থেকে কথা বলতে পারেন, এটা বলার একটা সুযোগ থাকে বা অবকাশ থাকে। কিন্তু যখন ইমাম মাহদী একেবারে কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করবেন না, একেবারে সাদামাটা একজন মানুষ থাকবেন যিনি কারো কাছ থেকে শিখবেন না, তার কাছে যখন আল্লাহর পক্ষ থেকে ইলহাম থাকবে আর সেই ইলহামের ভাষা যখন থাকবে অতি উচ্চের। কারণ আমি আমার পূর্বের আলোচনাতে সম্ভবত দুটি আলোচনাতে বলেছিলাম যে ইমাম মাহদী যেই ইলহাম পাবে সেই ইলহাম লিখিত আকারে পৃথিবীবাসীর কাছে থাকবে। সেটি অনেকেই হয়তো অবাক হয়ে যেতে পারেন। হ্যাঁ, যেমন কোরআনুল কারীম লিখিত আকারে রয়েছে আমাদের সামনে আজকে কোরআনুল কারীম দিক নির্দেশনা হিসেবে যেমন আমরা পাচ্ছি কোরআন, যেমন আমাদের সকল কিছুর সমাধান রয়েছে কোরআনুল কারীমের মধ্যে, ঠিক তেমনইভাবে ইমাম মাহদীর কাছেও কিন্তু যুগ জিজ্ঞাসার অনেক প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসবে ইলহামের মাধ্যমে। যদিও সেটা কোরআনুল কারীমের সমতুল্য বা সমমর্যাদাপূর্ণ মনে করা যাবে না, মনে করলে কুফরি হবে। তথাপিও আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহদীকে যেই ইলহাম দান করবেন সেই ইলহামের মাধ্যমে বর্তমান বিশ্ব ব্যবস্থা, বর্তমান যুগ জিজ্ঞাসার অনেক সমাধান কিন্তু থাকবে, অনেক প্রশ্নের উত্তর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে থাকবে, যেটি কিনা পরবর্তী বিশ্ব অনেকটাই আপনার লিখিত আকারে রেখে তারা পরবর্তীতে বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু সেখান থেকে নিবে।
এটি হচ্ছে আপনার হাদিসের মর্মকথা যে ইলহাম থাকবে আর তারা ইলহাম প্রাপ্ত হবে, এবং সেই ইলহামগুলো অনেকটাই লিখিত আকারে মানুষের কাছে থাকবে, যেখান থেকে মানুষ বিভিন্ন সমস্যার সমাধান নিবে। যদিও সকল সমস্যার সমাধান কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, তথাপিও নিয়ামত হিসেবে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হবে ইমাম মাহদী এবং বারো ইমামের পক্ষ বারো ইমামের কাছে আসা বা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিকা যেটি ইলহাম, সেই ইলহাম কিন্তু জগৎবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হিসেবে থাকবে, যেটি আমরা হাদিস থেকে পড়াশোনার মাধ্যমে উপলব্ধি করতে পারছি। হাদিস থেকে পর্যালোচনা করলে এটাই বোঝা যায় যে ইমাম মাহদির কাছে যেই সমস্ত ইলহাম আসবে সেই সমস্ত ইলহাম কিন্তু জগৎবাসীর জন্য অনেকটা নিয়ামত স্বরূপ হয়ে যাবে। কারণ ইমাম মাহদী যখন বিশ্ব পরিচালনা করবেন তখন বিশ্ব পরিচালনা করতে গিয়ে উনি কিভাবে চলবে, কি কর্মপদ্ধতি উনি করবেন, সব কিছুর দিক নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে উনি পাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী কিন্তু উনি বিশ্ব পরিচালনা করবেন। কারণ উনি ওনার নিজের জ্ঞান দ্বারা বিশ্ব পরিচালনা করবেন না, কারণ সারা পৃথিবীটাকে পরিচালনা করার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে জ্ঞান ছাড়া সম্ভব নয়। প্রচলিত শিক্ষায় শিক্ষিত হলে, প্রচলিত জ্ঞানের যারা অধিকারী তাদের দ্বারা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করা এবং সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে গোটা বিশ্বকে পরিচালনা করা এটি চাটিখানি কোনো কথা নয়, এটি খুব কঠিন এবং গুরুত্বপূর্ণ একটি গুরু দায়িত্ব। সেই গুরুত্ব দায়িত্ব নিয়েই যখন ইমাম মাহদী পৃথিবীতে আসবেন বা প্রকাশ হবেন, যখন আরও বারো ইমাম যারা আসবেন তারা কিন্তু গুরু দায়িত্ব নিয়ে যখন আসবেন তাদের উপরে গোটা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণের দায়িত্ব থাকবে, সেটি সাধারণ কোনো কথা নয়। আর ইমাম মাহদীও সাধারণ কোনো ব্যক্তিত্ব নয়, সাধারণ কোনো বিষয় নয়, উনি একটা ধামাকা বলা যেতে পারে। উনি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত এবং অনুগ্রহ নিয়ে পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবেই আসবে। উনি কিন্তু গোটা পৃথিবীতে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলো বাদ দিয়ে আবার গোটা পৃথিবীতে গোটা পৃথিবীকে ন্যায় ইনসাফ আপনার দ্বারা, মানবতার দ্বারা গোটা পৃথিবীকে ভরপুর করে দিবেন। সারা পৃথিবীর মানুষ ইমাম মাহদীর উপর সন্তুষ্ট থাকবে। সুতরাং এই বিষয়টি রিয়েলাইজ রিয়েলাইজ আমাদেরকে করতে হবে। ইমাম মাহদী উনি এক প্রতীক্ষিত ব্যক্তি, উনি এমন একজন ব্যক্তিত্ব যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের দায়িত্ব দিয়ে, গোটা বিশ্বের সংস্কারের দায়িত্ব দিয়ে, গোটা মানব জাতির কল্যাণ এবং ইহকালীন পরকালীন কল্যাণ এবং নাজাতের বার্তা দিয়ে যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী পৃথিবীতে প্রেরণ করবেন। উনি সাধারণ কোনো ব্যক্তিত্ব নয়। ওনার কথা আপনার হাদিস শরীফের মধ্যে বারংবার কেন এসেছে? পঁয়ত্রিশ জন সাহাবী থেকে অকাট্যভাবে ইমাম মাহদীর বিষয় কেন আলোচিত হয়েছে? এর কারণ হচ্ছে উনি এমন একজন ব্যক্তিত্ব, উনি এমন এক রহমতপূর্ণ ব্যক্তি যিনার সময় সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে ইসলামের পতাকা উড্ডিত হবে, গোটা পৃথিবীতে ইসলাম ইসলামী জয়গান আবার হবে, মানবতা হাসবে, আবার পৃথিবীর মধ্যে শান্তি আসবে, আবার পৃথিবী আসবে মুসলমানদের কাছে।
আবার খেলাফতের অধীনে সারা পৃথিবী পরিচালিত হবে। আবার পৃথিবীতে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম চলে যাবে। আবার পৃথিবীতে শান্তিময় একটা পৃথিবী থাকবে, সেখানে ভেদাভেদ থাকবে না, মানুষ ভাই ভাই হিসেবে থাকবে, মানুষ মানুষের মারামারি, অত্যাচার, নির্যাতন, জুলুম, ঘুষ, সুদ, জেনা, ব্যভিচার এগুলো থাকবে না। সারা পৃথিবীর মধ্যে ন্যায়ের শাসন থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের মতন আবার সুন্দর একটা অকুতোভয় সুন্দর এক সোনালী ইতিহাস, সোনালী এক সমাজ ব্যবস্থা আমাদের সামনে আসবে। সেই সমাজ ব্যবস্থা দেখতে কারো বা মন না চায়, কে চায় না ইমাম মাহদির সেই সুন্দর সোনালী ইতিহাস বা সোনালী যুগ দেখার জন্য? প্রত্যেকেরই উচিত ইমাম মাহদিকে কাম্য করা। প্রত্যেক ইমানদারের প্রাণের দাবি হচ্ছে ইমাম মাহদিকে দেখা, ইমাম মাহদির সাথে একত্রতা প্রকাশ করা, ইমাম মাহদির প্রেমিক হওয়া। তা ইমাম মাহদিকে আমরা যাতে পেতে পারি, ইমাম মাহদির সাক্ষাৎ যাতে আমরা পেতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তৌফিক আমাকে আপনাকে সকলকেই দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।